আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মোবাইল ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া ফোন নাম্বার কিভাবে Facebook অ্যাপ্লিকেশনের মাধ্যমে পুনরায় আপনারা রিকভারি আনতে পারবেন। আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন, দূর ভাই এটা কিভাবে সম্ভব? হ্যাঁ ভাই, অবশ্যই সম্ভব। আপনি যেই দিন থেকে আপনার ফোনে Facebook অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতেছেন সেই দিন থেকে যেই সকল নাম্বার আপনার ফোন থেকে ডিলিট হয়ে গেছে সেই সকল নাম্বার আপনারা Facebook অ্যাপ্লিকেশনের মাধ্যমে আবারও রিকভারি আনতে পারবেন। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো এই কাজটি করার জন্য প্রথমেই আপনাদের ফোনে থাকা Facebook অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। তো আমরা হচ্ছে Facebook অ্যাপ্লিকেশনটি প্রথমে ওপেন করব। ওপেন করার পর ভিউয়ার্স, প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে উপরের দিকে যে সেটিংটা দেখতেছেন জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আবারও উপরের দিকে সেটিং পেয়ে যাবেন, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস নামে একটা সেটিং, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এইখানে পেয়ে যাবেন your information নামে একটা সেটিং, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স এইখানে উপরের দিকে দেখতে পারবেন অ্যাক্সেস your information, just এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এই ধরনের সেটিং চলে আসবে। এইখানে একটু নিচের দিকে দেখতে পারবেন পার্সোনাল ইনফরমেশন, জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পরে একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে একটা সেটিং পাবেন your address book, just এই সেটিংটাই ক্লিক করবেন। ওকে, আমরা এই সেটিংটাই ক্লিক করতেছি। এই সেটিংটাই ক্লিক করার পরে ভিউয়ার্স একটু নিচের দিকে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ফোন থেকে যেই সকল ফোন নাম্বার সেভ করা হোক বা সেভ ছাড়া হোক, যেই সকল ফোন নাম্বার ডিলিট হয়েছে সেই সকল নাম্বারই আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। আপনি যেদিন থেকে Facebook অ্যাপ্লিকেশন ব্যবহার করেন সেই দিনের পর থেকে যেই সকল ফোন নাম্বার আপনাদের ফোন থেকে ভুলেতে বা জেনে শুনে ডিলিট করেছেন সেই সকল ফোন নাম্বারই আপনারা এখানে দেখতে পারবেন। যেই নাম্বারটা আপনাদের প্রয়োজন হবে সেই নাম্বারটায় ক্লিক করলেই আপনারা সম্পূর্ণ নাম্বার এখান থেকে দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে Facebook অ্যাপ্লিকেশনের মাধ্যমে ডিলিট হয়ে যাওয়া ফোন নাম্বার আপনারা পুনরায় রিকভারি আনতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কি ইম্পর্টেন্ট একটা ভিডিও, তো আপনাদের সকল বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে ভিডিওটি সম্পূর্ণ দেখে সবাই শিখতে পারে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন, বা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট।